আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নাজেরা অধ্যায় নিয়ে আলোচনা করব। নাজেরা হলো দেখে দেখে সহি করে কোরআন শিক্ষা, অর্থাৎ দেখে দেখে কীভাবে কোরআন শরীফ পড়বেন সে বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি বিভিন্ন তাজবিদ, বিভিন্ন গুণা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজ সূরা আবাসার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত শেখাবো, অর্থাৎ আজকে সূরা আবাসা শেষ হয়ে যাবে। এর আগের আয়াতগুলো আগের কয়েকটি পর্বতে দেখিয়েছি, আমি খুব ছোটো ছোটো করে পর্ব বানাচ্ছি, আপনারা আশা করি প্রতিটি ভিডিও দেখবেন। আর এছাড়া কোরআন শিক্ষার কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, যা আপনারা আমার প্লেলিস্টে গেলে দেখতে পারবেন, অথবা প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখতে পারেন। যে কোনো একটি কোর্স দেখলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনারা কোরআন সহিভাবে শিখতে পারবেন। আর এছাড়াও বিভিন্ন অধ্যায় আছে, আমপার অধ্যায় আছে, নামাজের দোয়ার অধ্যায় আছে, মাসালার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সে পর্বগুলো দেখতে পারেন। আর আপনারা যারা অনলাইনে আমার কাছে কোরআন শিখতে চান তারা আমাকে মেল করবেন, আমার স্ক্রিনে মেল অ্যাড্রেস দেওয়া থাকবে, এরপরে ডিসক্রিপশন বক্সেও মেল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা মেল করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তাহলে আসুন আজকে সূরা আবাসার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর ক্ষেত্রে আমি বারবারই বলি, রহমান এবং রহিম আল্লাহর দুইটা নাম অবশ্যই সহি করার চেষ্টা করবেন। আমাদের সাধারণত আইন, হা এবং কফ এই তিনটা অক্ষর এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোকেরই হয় না আমাদের, এজন্য এই তিনটা হরফের উপর মেহনত করা। রহমান, এই যে হা, আমরা রহমান রহিম বলি, তাহলে এটা ছোট হা, এই যে আল্লাহ শব্দের যে হাটা আছে এখানে কিন্তু সেই হাটা হয়ে যাবে, অর্থাৎ এখানে হা হবে না, এখানে হা হয়ে গেল। এজন্য সহি করতে হবে। রহমানির রহিম অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহ। আমি এখানে ভেঙে ভেঙে পড়েছি, কারণ প্রথম অবস্থায় আপনারা অবশ্যই ছোট ছোট করে পড়বেন, কারণ একটানা পড়তে গেলে হয় কি আপনার উচ্চারণগুলো আপনার কোথায় টান হবে সেগুলো খেয়াল করা যায় না, এবং প্রত্যেকটা শব্দের শেষে সাধারণত সবারই টান হয়ে যায়। সেক্ষেত্রে আপনার থেমে যাবেন, ইয়াউমা বলে থেমে যান, ইয়াফিরুল মারউ বলে থেমে যান, মিন আখিহ। আপনার এই যে লাগায় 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 যে শব্দগুলো, একটা শব্দ আপনি করতেছেন, এই যে এটা একটা শব্দ, ইয়াউমা একটা শব্দ, ইয়াফির একটা শব্দ, ইয়াফা র একসাথে শব্দ আছে, একসাথে অক্ষরগুলো লাগানো আছে, এগুলোকে একটা শব্দ। তো এই শব্দগুলোতে থেমে যাবেন, অর্থাৎ দুইটা শব্দতে একটা থামবেন, অথবা আপনারা একটা শব্দে থামতে পারেন। তো প্রথম অবস্থায় থেমে থেমে পড়া অভ্যাস করেন, কিন্তু শেষে যে ওয়াকফ থাকবে, ওয়াকফের যে নিয়ম আছে, যেমন আখি, হাতে সাকিন করতে হবে। ওয়াকফ করার নিয়ম হচ্ছে হাতে সাকিন করা, তিন আলিফ টান দিতে মধ্যে আরজি। তো সেই হিসাবে আপনারা প্রথম অবস্থায় ভেঙে ভেঙে পড়বেন, পরবর্তীতে দেখবেন এক টানা পড়তে পারবেন, এতে সহজ হবে। আপনার গুন্না কোথায়, টান কোথায়, কোন হরফটা সহি করতে হবে, এগুলো বুঝতে পারবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহ, এখানে কোথাও কোনো টান নাই, গুন্না নাই, শুধু শেষে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। এ আয়াতের অর্থ সেদিন মানুষ পলায়ন করবে আপন ভ্রাতা হতে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, ওয়া উম্মিহি, মিমে তাসদিদ আছে, ওয়াজিব গুন্না, গুন্না করতে হবে। হাতে খারাজের মদের হরকত এক আলিফ টান হবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, বিতে টান হবে, যে আগের আয়াতের মতো জের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তারপরে হরফ ওয়াকফ হয়েছে, এজন্য মধ্যে আরজি। ওয়া উম্মিহি ওয়া আবিহি অর্থ এবং তার মাতা ও তার পিতা হতে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওয়া সা, সদে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদে হরফ এক আলিফ টান দিতে হবে। আর হি, হি গলা নিতে হবে। ওয়া সা হি, হিবা, হিবাতিহি বললে কিন্তু হা হয়ে যাবে, এটা হা হবে না, ভুল হবে, অর্থ পরিবর্তন হতে পারে। ওয়া সাহিবাতিহি, হাতে খারাজের মধ্যে হরকত এক আলিফ টান হবে। ওয়া বানি, শেষের মধ্যে আরজি, জের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তারপরে হরফ ওয়াকফ করা হয়েছে, এর জন্য মধ্যে আরজি তিন আলিফ টান দিতে হবে। এবং হাতে ওয়াকফ করার নিয়ম হচ্ছে সাকিন করে হা সাকিন করা। আবার এখানে যদি গোলতা থাকে, অর্থাৎ এই হায়ের উপর যখন দুইটা নোক্তা থাকবে, তা থাকবে, তখন এটাকে গোলতা বলা হয়, সেক্ষেত্রে ওয়াকফ করলে হা সাকিন হয়ে যাবে। ওয়াবানি অর্থ তার পত্নী ও তার সন্তান হতে। লিকুল্লিমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, লিকুল্লিমরিইম মিনহুম, দেখুন এখানে তানবিনের পরে মিম আসছে, এটা ঈদগামে বাগুন্না। মিনহুম নুন সাকিনের পরে হা আসছে, এটা কিন্তু ইজহারের নিয়ম, এখানে গুন্না করতে হবে না। ইয়াউমাইযিন, এই যে তানবিনের পরে শিন আসছে। আমি বলেছিলাম নুন সাকিন ও তানবিন পড়ার নিয়মের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, নুন সাকিন অথবা তানবিন যখনই আসবে তখনই খেয়াল রাখবেন পরের অক্ষরটা কী অক্ষর। আমার যে সহজ নিয়মটা যদি আপনারা শিখে থাকেন তাহলে সেখানে বলা আছে বিশটি হরফ থাকলে গণ্য হবে, আটটি হরফ থাকলে গণ্য হবে না, আর বিশটি হরফ থাকলে গণ্য করতে হবে। সেক্ষেত্রে যখনই আপনি নুন সাকিন এবং তানবিন আসবে, নুন সাকিন এবং তানবিন যখনই আসবে তখনই খেয়াল করবেন যে পরের অক্ষরটা কী অক্ষর আসছে। আর অন্যান্য যে ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা নিয়মগুলো আছে সেই নিয়মগুলো যদি পারেন তাহলে সেগুলো ফলো করলে দেখবেন কোথায় গুণনা হবে কি হবে না। তো জালে তানবিন আছে, তানবিনের পরে শিন আসছে, শিন থাকলে ইকফা গুণনা হবে, গুণনা করতে হবে।
নুনে তানবিন আছে, তানবিনের পরে ইয়া আসছে, ইয়া থাকলেও গুণা করতে হবে। ইয়া হলো ইদগামে বাগুনার একটি অক্ষর। ইয়া আর শিন দুইটাই কিন্তু বিশটা হরফের মধ্যে পড়ে। হামজা, হা, হা, খ, আইন, গইন, র, লাম, এই কয়টি হরফ হলো গুণা হবে না আটটি হরফে। আর বাদ বাকি যে বিশটি হরফ আছে সে বিশটি হরফ থাকলে গুণা করতে হবে। যে সহজ নিয়মটা আপনাদেরকে শিখিয়েছিলাম আমি। ইউগনি শেষে টান হবে, মধ্যে আরজি, জেরের বাম পাশে জজমলা ইয়া মধ্যে হরফ, তারপরে হরফ ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি। লিকুল্লিম রিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি, অর্থ সেদিন তাদের প্রত্যেকের এমন গুরুতর অবস্থা হবে যা নিজেকে সম্পূর্ণরূপে ব্যস্ত রাখবে। উজুহু ইয়াউমাইযিন মুসফিরাহ, উজুহুই জিম পেশ জু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মধ্যে হরফ এক আলিফ টান হবে। হাতে তানবিন আছে, তানবিনের পরে ইয়া আসছে, ইয়া হলো ঈদগামে বাগুনার একটি অক্ষর, এখানে গুণনা করতে হবে। উজুহুই ইয়াউমাইযিম, জিম এখানেও তানবিনের পরে মিম আসছে, গুণনা করতে হবে, ঈদগামে বাগুন্না। ইয়াউমাইযিম মুসফিরাহ, এই যে দেখুন এখানে হাতে সাকিন হয়েছে। গোলতায়ে ওয়াকফ করলে সেটা দুই জবর দুই যে দুই পেশ জবর জের পেশ যায় থাকুক না কেন সেখানে সাকিন হা সাকিন করে থামতে হবে। মুসফিরাহ, উজুহু ইয়াউমাইযিম মুসফিরাহ অর্থ সেদিন বহু মুখমণ্ডল হবে উজ্জ্বল। দাহিকাতুম মুস্তাবশিরাহ, দ টান হবে এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদে হরফ হা গলায় যাবে। দাহিকাতুম, তাতে তানবিন আছে, তানবিনের পরে মিম আসছে, ঈদগামে বাগুন্না হবে। দাহিকাতুম মুস্তাবশিরাহ, মুস্তাবশিরাহ, এর গোলতা আছে, গোলতায় হা সাকিন করে থামতে হবে। মুস্তাবশিরাহ, দাহিকাতুম মুস্তাবশিরাহ অর্থ সহাস্য ও প্রফুল্ল। ওয়াউজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারাহ, ওয়াউজুহুই জিম জিমে পেশ আছে, পেশের বাম পাশে জজমলা ওয়া মধ্যে হরফ একালিফ টান হবে। ওয়াউজুহুই হাতে হাতে গুণনা হবে, তানবিনের পরে ইয়া আসছে, ইয়া হলে দিয়ে বাগুনের অক্ষর, অর্থাৎ বিশটা অক্ষরের মধ্যে একটি অক্ষর। ওয়াউজুহু ইয়াউমাইযিন আলাইহা, জাল দুই যে দিন আছে তানবিনের পরে আইন আসছে, আইন থাকলে গুণনা হবে না, আইন হলো ইজহারের একটি অক্ষর, অর্থাৎ আটটি অক্ষরের মধ্যে একটি অক্ষর। ইয়াউমাইযিন আলাইহা, আইন গলায় দিবেন, চাপ দিবেন, আলাইহা হাতে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, আলাইহা গবারহ, গবারহ গোলতায় ওয়াকফ করলে হা সাকিন করে থামতে হবে। গবারহ ওয়াউজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারাহ, অর্থ পক্ষান্তরে বহু মুখমণ্ডল হবে সেদিন ধূলি ধূসর। তারহাকুহা কতারাহ, তারহাকুহা, কফ গলা যাবে, দুইটা কফ আছে, কু আর ক গলা যাবে, কাফ বলা যাবে না। তার হাকু হা বললে কিন্তু কাফ হয়ে যাবে, কাফ না কফ। তার হাকু হা কতারহ, হাতে টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ এক আলিফ টান হবে, কতারহ, হা সাকিন করতে হবে এখানে। তার হাকু হা কতারহ অর্থ সেগুলোকে আচ্ছন্ন করবে কালিমা। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারহ, লামে খাড়া জবর আছে, মদের হরকত, তার উপরে লম্বা মোটা চিহ্ন, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান দিয়ে পড়তে হবে। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারহ, কোনো টান নাই বাদ বাকি, কিন্তু এখানে দেখুন গোলতা আছে, গোলতায় অক্ফ করলে হা সাকিন হবে, ফাজারহ। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারহ অর্থ তারাই কাফির ও পাপাচারী। তো আজকে এখানেই, ইনশাআল্লাহ সামনে আরও একটি সূরা নিয়ে হাজির হব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।
কল্যাণে।